সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩০শে আগস্ট ২০২১ সোমবার আমরা অবস্থান করছি সেতাবগঞ্জ হাট। এটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। তো দর্শক, আজ আপনাদের এই হাট থেকে দেখছেন যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে সারগুলো বিক্রি হয় সেই সারগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো সকাল থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি একটানা পড়তেই আছে। এই যে দেখছেন এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মাঝেও আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন চাচা দাম?
36,
৩৬,০০০ টাকা চাচ্ছিলেন। এটা এখন পর্যন্ত কত দাম বললো চাচা?
32,
৩২ পর্যন্ত বলে। এই যে ৩৬ টাকা ৩২ পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চাচা এটা?
35।
৩৫ লাস্ট, এই যে লাস্ট ৩৫। ভাইয়া এটা কত চাইলেন? এটা
42।
৪২। কত দাম বলে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বলতেছে আপনার 2038,
৩৮ পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
1000 পুরো।
১,০০০ কম, মানে ৪১। ৪১,০০০ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই দূর থেকে, আমরা একটু সামনের দিকে যাবো।
না লোকরা তো নিবি দেখাবো।
পাশে ভাইয়া এটা কত চাইলেন দাম? এটা
ভাই দাম 42,
৪২,০০০ টাকা। দাম বেশি বেশি মনে হচ্ছে, ব্যাপার কি? কত বলে ক্রেতা, কত বলে?
35, 36,
৩৫, ৩৬। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
38 পর্যন্ত হলে বেচবো আর কি।
৩৮ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দেখে সর্বশেষ ৩৮ হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাই, কত চাইলেন জোড়াটা ভাইয়া? ৬৫,০০০ টাকা জোড়াটা চাওয়া হচ্ছে। দুইটা একই রকম। এখন পর্যন্ত কত দাম বলে ভাই?
56, 57,
৫৬, ৫৭। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
60 পার।
৬০ পার হইতে হবে। সর্বশেষ ৬০,০০০ টাকা পার হলে বিক্রি হবে, মানে এক একটা ৩০ করে আর কি। আমরা একটু দেখি এ পাশে। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই যে জোড়াটা কত টাকা দাম চান?
জোড়াটা দাম হচ্ছে ভাই 55।
৫৫,০০০ টাকা চাচ্ছিলেন। এই যে দেখেন, এটা এটা এবং এটা এখন পর্যন্ত কত দাম বলে?
48 বলছে।
৪৮। কত হলে দেওয়া যাবে লাস্ট?
32। 52 হলে দিয়ে দিব।
৫০-৫২ হাজার হলে, এই যে এটা ৫০-৫২ হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া এটা কত চাইলেন দাম? কত? কত? ৩৮। কত দাম বলে? কত?
33, 33.5, 34।
৩৩, 33.5-34 পর্যন্ত দাম বলছে। লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 35। আর এটা এটা ভাইয়া এটা কত যাওয়া যাবে লাস্ট? এটা 35, সর্বশেষ 35। তো দেখি আমরা একটু এ পাশে, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাইয়া এই দুটা কত চান দাম? 70 চাচ্ছিলেন। এই যে জোড়াটা কত বলে এখন পর্যন্ত, কত দাম বললো? 65 পর্যন্ত দাম বল। আর লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 67 হলে। এই যে জোড়াটা 67,000 হলে বিক্রি হবে। আমরা এটা জানবো। ভাইয়া ভালো আছেন? কত চাইলেন দাম, কত চাইলেন?
42 ভাই,
42। কত বলে ক্রেতা, কত বলে?
34 35 বলে,
34-35 বলে। আর সর্বশেষ কত হলে বিক্রি হবে? হ্যাঁ, কত হলে রাখা যাবে? 37। তো ভাই আচ্ছা ভাই, আমরা একটু জানতে চাই যে বৃষ্টির আগে এবং বৃষ্টির পরে দাম কি কমে যায় বৃষ্টির পরে নাকি স্বাভাবিক থাকে?
হ্যাঁ বৃষ্টির পরে কম, বৃষ্টির পরে কম।
বৃষ্টি পরে একটু কমে, কাস্টমার কম থাকে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখবো আর কি। এই যে বসে দেখছি। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়াটা আপনার ভাইয়া?
আটটা নিয়েছিলাম ভাইয়া,
আটটা নিয়ে আসছিলেন, দুইটা আছে, বাকি ছয়টা বিক্রি হয়েছে। এই বৃষ্টি দিনে কি প্রফিট হয়েছে, লাভ হয়েছে?
না ভাই আজকে বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ, মানে কি লাভ হয়েছে কিছুটা না লাভে হয় নাই?
লাভ করতে পারি না ভাই।
লাভ করতে পারে নাই, মানে পুঁজিটা উঠছে।
হ্যাঁ জি ভাই,
এই জোড়াটা কত চাইলেন? 55,000 টাকা এই জোড়াটা চাই। এখন পর্যন্ত কত বলে?
52 53 বলে,
52-53। লাস্ট কত হলে দেওয়া যাবে?
54।
54,000 হলে বিক্রি হবে। এই যে দেখে জোড়াটা সর্বশেষ 54। আচ্ছা আপনার ফোন নাম্বার আছে?
জি ভাই, 0173 43 77 063।
একটু দেন দেখি। 0173 43 77 063, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে আমরা একটু সামনের দিকে যাবো এর পাশে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত টাকা চাইলেন ভাইয়া দাম?
দাম চাইলে তো ভাই 40,
40। কত বলে এখন পর্যন্ত?
32, 33।
32-33 পর্যন্ত বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া? 34,000 হলে। এই দেখেন সর্বশেষ 34 হলে বিক্রি হবে।
10 টাকা করে 20 টাকা কোনো ব্যাপার না আবার।
আমরা একটু দেখি পাশে। ভাইয়া কেমন চাইলেন এটা দাম?
দাম 46।
46। এখন পর্যন্ত কত দাম বলছে? 40 ভাঙতে বলে। 40 ভাঙানো যায় না? 40 ভাঙানো যাবে না, 40-এর উপরে হলেই বিক্রি হবে। দেখাই আপনাদের। আমরা একটু যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চান এটা?
এটা দাম চাই 42।
42,000 টাকা। আচ্ছা, আজকে সব মিলিয়ে চাচা বাজার দরটা কেমন বলেন?
বাজার খুব কম, খুব কম, এই বৃষ্টির কারণে
খুব কম। কমের পিছনে কারণ কি? বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে কি মানে বেচাকেনা খুব কম হয়?
খুব কম হয়।
মানে ক্রেতারা তো যারা তো আসে তারা তো কিনতে চলে আসে, তারা কি কিনছে না এখন?
হ্যাঁ, না কিনতেছে না
কিনতেছে না, বৃষ্টির জন্য কিনছে না, এই জন্য দামটা কি অনেক পড়ে গেছে।
বৃষ্টির জন্য পড়ে গেছে।
এটা সর্বশেষ কত হলে রাখবেন আজকে?
দাম বলছে এটা 36, 35, 36, এই হ্যাঁ, লাস্ট 40, 40, ইয়ার নিচে দেওয়া যাবে না।
35, 36। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 40। এর নিচে দেওয়া যাবে না, লাস্ট 40। কিন্তু আমাদের তো মনে হচ্ছে রেটটা একটু বেশিই মনে হচ্ছে আজকে।
বেশি না, এই যে বৃষ্টির কারণে এই দিকে এই ভালো করে তো থাকতো না, এতক্ষণ কবে চলে যেত।
বেশি না থাকতো না, বিক্রি হয়ে যেত। কত হলে বিক্রি হতো বৃষ্টি না হলে?
চলে যেত। বৃষ্টি না হলে একটা করে এত থাকতো না, আধা আধি চলে যেত।
আধা আধি চলে যেত। আর এখন সব কিছুই বৃষ্টির জন্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য
আটকে গেছে সব গরুগুলোই। এখন বাজার তো প্রায় একেবারে শেষের দিকে।
শেষের দিকে। হ্যাঁ।
আমরা দেখি যে পাশে দুইটা দাম জানাবো। ভাইয়া জোড়াটা কত চাইলেন? 1,20,000। আগুন ধরাল দিলেন বাজারে আপনি। হ্যাঁ, 80, 70, 75, 80 পর্যন্ত বলছে অলরেডি। মানে কি দুইটাই দেশি আর একটা ক্রস? ও আচ্ছা আচ্ছা, এই যে কালাটা ক্রস আর এ পাশেরটা শাহিওয়াল। কত বলে, মানে লাস্ট কত হলে দেওয়া যাবে? 90,000 হলেই জোড়াটা বিক্রি হয়ে যাবে। দেখাই সর্বশেষ 90।